সকলকে স্বাগত। এই লাইভে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের বেশ কিছু আপডেট, বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বলা যায়, সেগুলো শেয়ার করব এই লাইভের মাধ্যমে। নোটিফিকেশনটা এখনো পর্যন্ত যায়নি, একটু যাক, কিছু মানুষ জয়েন করুক, দেন আমরা আমাদের আজকের আলোচনা শুরু করছি। আচ্ছা হ্যাঁ, নোটিফিকেশনটা চলে গিয়েছে, অনেকে অলরেডি জয়েন করে গিয়েছেন। এবং অবশ্যই এই লাইভটা কিন্তু আজকে East Bengal ফ্যান্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমরা যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে মরক্কন প্লেয়ার কি, আমরা যেটা আপনাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম যে East Bengal মরক্কন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, তাদের লিস্টে মরক্কন প্লেয়ার রয়েছে, তিনি অ্যাটাকার। তো সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো এই লাইভে। ওকে, অনেকেই জয়েন করে গিয়েছেন, যারা যারা জয়েন করেছেন thank you so much. East Bengal-এর তৃতীয় বিদেশিকে এই নিয়েও আপনাদের একটা জিজ্ঞাসা রয়েছে। আমি অলরেডি কোশ্চেন পেতে শুরু করেছি যে তৃতীয় বিদেশি কি সই হয়ে গিয়েছে। ওকে, যাই হোক, আমার কাছে এখন নোটিফিকেশনটা যায়নি, আসেনি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আপনাদের কাছে যদি নোটিফিকেশনটা চলে আসে, আপনাদেরকে বলবো যে কাজটা করতে, যে এত গুরুত্বপূর্ণ একটা লাইভ সকলকে নিয়ে একসঙ্গে বললে ব্যাপারটা ভালো লাগে বলতে। তো যারা যারা জয়েন করেছেন সকলে প্লিজ একটু স্ট্রিমিংটাকে শেয়ার করে দিন, যাতে একই কথা আমাকে বারবার বলতে না হয় এবং সবাইকে একসঙ্গে নিয়ে যে আমরা যাতে আমরা আজকের এই আপডেটটা করতে পারি। দাদা আওয়াজটা একটু ফাটছে, তোমার মাইকটা ঠিক করো, আওয়াজ ফাটছে। আচ্ছা, যারা জয়েন করেছেন তাদেরকে আমি বলবো যে আমি অডিবল টু এভরিওয়ান, আমার কথা শোনা যাচ্ছে তো? একটু এটা আমাকে একজন কেউ কনফার্ম করুন যে আমি অডিবল টু এভরিওয়ান, কারণ প্রত্যেক দিনই আমি শুনি যে সাউন্ড নিয়ে কোনো প্রবলেম হচ্ছে। তো সকলকে আমি এটাই আস্ক করবো যে am I audible, আমার কথা একটু পরিষ্কার শোনা যাচ্ছে, ঠিক আছে? আমার কাছে অডিও বুস্টার মুড আমি অন করেছি, তো আশা করা যায় শুনতে পাওয়া উচিত। ওকে ফাইন, তো আমাদের মেন আলোচনাগুলোতে চলে যাই এবং খুব শর্টে ব্যাপারগুলো শেষ করার চেষ্টা করব। আর সকলকে বলবো যারা যারা জয়েন করেছেন, যদি মনে হয় যে আপডেটসগুলো অথেন্টিক তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। তো যাই হোক, আমি প্রথমেই যে বিষয়টাতে আসবো, যে East Bengal একজন মরক্কন স্ট্রাইকার যিনি রাইট উইং পজিশনেও খেলতে পারেন, এইরকম একজন প্লেয়ারের সঙ্গে এই মুহূর্তে কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং প্লেয়ারটির নাম মৌরাত বাটনা, চৌত্রিশ বছর বয়স, তিনি এই মুহূর্তে খেলেন সৌদি প্রো লিগের ক্লাব আল ফতে এফসির হয়ে এবং সেই ক্লাবটির হয়ে তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। তিনি এই ক্লাবটির হয়ে অলরেডি সৌদি প্রো লিগে একশো চুয়াল্লিশটি ম্যাচ খেলেছেন এবং একশো চুয়াল্লিশটি ম্যাচে তার কিন্তু মানে পঞ্চাশটির ওপর কিন্তু গোল কন্ট্রিবিউশন রয়েছে। প্লেয়ারটির স্পিড অত্যন্ত ভালো, যদিও চৌত্রিশ বছর বয়স, হয়তো আপনাদের মনে হতে পারে যে প্লেয়ারটির সেরকম কিছু স্পিড নেই, কিন্তু ব্যাপারটা এরকম নয়। প্লেয়ারটির কিন্তু যথেষ্ট ভালো স্পিড রয়েছে, ফিজিক্যালি স্ট্রং। ইভেন তিনি কিন্তু সৌদি প্রো লিগের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আল ফাতে ক্লাবটির। আল ফাতে আপনারা হয়তো অনেকেই জানেন যে জাস্ট কয়েকটা সিজন আগে তারা কিন্তু সৌদির যে কাপ টুর্নামেন্ট হয়, অর্থাৎ একটা কিংস কাপ মোস্ট প্রবাবলি, সেই কিংস কাপ তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং কিংস কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা কিন্তু এশিয়াতেও খেলার যোগ্যতা অর্জন করেছিল। তো যথেষ্ট ভালো একটা দল তারা কিন্তু সৌদির একদম যেগুলো টপ ক্লাস টিমসগুলো রয়েছে, অর্থাৎ আল নাসার, আল ইতিহাদ, আল হিলাল, তারপরে আল তাউন, আল আহলি, এই ধরনের টিমগুলোর সঙ্গে তারা কিন্তু যথেষ্ট ভালো ফাইট দেয়। তো আল ফাতের একজন প্লেয়ার এবং বলা যায় সৌদি প্রো লিগের মতো এশিয়ার বেস্ট লিগ আমরা যেটাকে বলি, সৌদি প্রো লিগ হচ্ছে এশিয়ার বেস্ট পসিবল লিগ, এর থেকে বড় লিগ এশিয়াতে হয় না। এবং আপনারা তো অনেকেই জানেন যে A F C Champions League elite, A F C Champions League two, তাতে কিন্তু সব থেকে বেশি বার্থ কিন্তু সৌদির টিমগুলোর জন্যই রাখা থাকে এবং সৌদির টিমগুলোর কোএফিসিয়েন্ট পয়েন্ট কিন্তু এশিয়াতে সব থেকে বেশি। তো সেই টিমের মানে সেই লিগে খেলা একজন প্লেয়ার এবং একদম যে টপ ক্লাস টিমসগুলোতে খেলেন এরকমও নয়, আল ফাতে ক্লাবে খেলেন সেরকম একটি টিমের প্লেয়ার যে কিনা মোস্ট প্রবাবলি পঁচিশটা ম্যাচে এই সিজনে তার দশটি গোল এবং ছটি অ্যাসিস্ট আছে মোস্ট প্রবাবলি। তো এতগুলো তার গোল কন্ট্রিবিউশন, এটা কিন্তু সত্যিই মানে যথেষ্ট মানে ঈর্ষণীয় একটি স্ট্যাট। আমি সবসময় বলি যে স্ট্যাট নিয়ে কিছু হয় না, কিন্তু সৌদি প্রো লিগের ব্যাপারটাই কিন্তু আলাদা, কারণ সৌদি প্রো লিগে কোনো ছোটোখাটো প্লেয়ারকে তারা যে খুব একটা নেবে এইরকমটা কিন্তু নয়। সৌদি প্রো লিগে খেলা একজন মরক্কান স্ট্রাইকার, তার সঙ্গে কিন্তু East Bengal কথাবার্তা বলছে। প্লেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু যেটা ট্রান্সফার মার্কেটে দেখাচ্ছে ফোর পয়েন্ট ফোর কারোর। আমি সবসময় একটা কথা বলি যে ট্রান্সফার মার্কেটে যে ভ্যালুটা দেখায় তার থেকে কম টাকায় ডিল হয়, কিন্তু এই প্লেয়ারটির আমি যেটুকু যা শুনেছি, এই প্লেয়ারটির দাবি অনুযায়ী যে টাকাটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু ফোর পয়েন্ট ফোর করোড়েরও বেশি টাকায় তো এই প্লেয়ারটিকে কিন্তু East Bengal ভাবছে, East Bengal এর সঙ্গে কথাবার্তা চলছে। যদিও শেষ পর্যন্ত কি হবে না হবে সেটা তো এই মুহূর্তে বলা পসিবল নয়, তবে East Bengal এর সঙ্গে কিন্তু প্লেয়ারটির যথেষ্ট ভালো ওয়েতেই কথাবার্তা এগোচ্ছে, এইটাই কিন্তু মানে আমার কাছে পাওয়া খবর। তো অবশ্যই যদি এই প্লেয়ারটিকে East Bengal সই করাতে পারে, আমি জানি যে প্লেয়ারটির চৌত্রিশ বছর বয়স, কিন্তু আমি এই প্লেয়ারটির যা খেলা দেখেছি বা অনেকেই হয়তো জানেন যেহেতু আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর অনেক বড় ফ্যান, তো সৌদি প্রো লিগে আমি কিন্তু আল নাসরের খেলা দেখি এবং সৌদি প্রো লিগকে আমি কিন্তু ফলো করি, শুধুমাত্র ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ফ্যান বলে নয়। সৌদি প্রো লিগের যে লেভেল অফ ফুটবল হয় সত্যিই কিন্তু সেটা ঈর্ষণীয়। তো সেই রকম একটি মানে লিগে খেলা এবং সেরকম লিগে দশটা গোল করা এবং কনসিস্টেন্ট ওয়েতে পারফরমেন্স ডেলিভার করা, এটা কিন্তু সত্যি দুর্দান্ত ব্যাপার। রাইট উইংয়ে খেলতে পারেন, সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলতে পারেন, কিন্তু মেনলি তিনি রাইট উইঙ্গার, মানে বলা যায় এক কথায় দুর্দান্ত প্লেয়ার যদি এই ডিলটা East Bengal ক্র্যাক করতে পারে। এবং যেটা Football Duniya আপনাদেরকে কথা দিয়েছিল, ঠিক সময় মতো এসে আপনাদেরকে মরক্কান প্লেয়ারের ব্যাপারে আপডেট দেবে। তার কারণ একজন মরক্কান প্লেয়ারের সঙ্গে East Bengal কথাবার্তা বলছে, এই ব্যাপারটা আমরা বলেছিলাম আমাদের চ্যানেল থেকে, এবং আমরা কিন্তু এটাও বলেছিলাম যখন আমরা এটা জানতে পারবো যে কথাবার্তাটা মোটামুটি একটু পজিটিভ সাইডে গিয়েছে, তখনই কিন্তু আমরা আপনাদেরকে আপডেটটা দিয়ে দেবো। তো আজকের আমাদের কাছে যে আপডেটটা এসেছে, কথাবার্তা কিন্তু পজিটিভ সাইডে আছে প্লেয়ারটির সঙ্গে। তো East Bengal কিন্তু এই প্লেয়ারটিকে নিতে পারে, নিতে পারে আমি বলছি, কারণ এই ডিলটা করা কিন্তু একেবারেই খুব একটা সহজ হবে না। এই ডিলটা করতে গেলে East Bengal কে একদম প্রফেশনালিজমের একদম সর্বোচ্চ সীমায় কিন্তু পৌঁছাতে হবে। তো সব মিলিয়ে একটা ভালো ডিল যদি হয় তো দেখা যাক কী হয়, হোপ ফর the best. তো মরক্কান এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু East Bengal কথাবার্তা বলছে, এইটুকু আমি কনফার্ম করতে পারি। আচ্ছা, আমি একটু কোশ্চেন দেখে তার আগে সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করুন, একটু শেয়ার করুন। এত এত মানুষ দেখেন, এরপরে এসে স্ট্রিমিংটাতে প্রায় পাঁচ ছ হাজার ভিউজ তো হয়ই, এটা দেখি, তার জন্য thank you so much. কিন্তু যখন স্ট্রিমিংটা দেখছেন তখন যদি একটু শেয়ার করেন আসলে তখন একটু ব্যাপারটা বুঝতে সুবিধে হয়, কারণ পরে যখন দেখবেন তখন এক কথা বারবার মনে হবে যে বারবার আসছে, কারণ একই কোশ্চেন অনেকবার আসে। তো সেই জন্য বলছি একটু লাইকটা করলে ভালো হয়। Hi bro, how are you? I am good. Alok Goswami বলছেন, অভিক বলছি দাদা কেমন আছো? চলে যাচ্ছে। আচ্ছা, এবার আমি যে বিষয়টাতে আসবো, East Bengal কি তৃতীয় বিদেশিকে সই করিয়ে ফেলেছে? দেখুন, আমি একটা কথা বলছি, East Bengal এর কোনো থার্ড ফরেনার সই হয়েছে এইরকম খবর আমাদের কাছে নেই। কালকের আমরা মোহাম্মদ রশিদের ব্যাপারে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম এবং আমাদের কাছে যতটা আপডেট রয়েছে মোহাম্মদ রশিদের সঙ্গে কিন্তু East Bengal কথাবার্তা বলছে এবং খুব সম্ভবত তার এজেন্টের সঙ্গে ভারতের বাইরে গিয়ে একটা কথা হওয়ার কিন্তু প্ল্যানিং রয়েছে। এবং সেক্ষেত্রে East Bengal এর যিনি হেড অফ ফুটবল রয়েছেন থাংবয় সিংটো, তিনিই কিন্তু এই ডিলটা দেখবেন এবং ভারতের বাইরে গিয়ে তার এজেন্টের সঙ্গে তার মানে থাংবয় সিংটোর একটি কথা হওয়ার কিন্তু বিষয় আমরা জানি। তো রশিদ সই করে দিয়েছে সেটা আমি মানে জানি না, সত্যিই জানি না। তবে কালকের যেটা বলে দিয়েছি অলরেডি সেটা তো বলেই দিয়েছি, সেটা তো নতুন করে বলাটাই কিছুই নেই। তো সেইটুকুই কিন্তু আপাতত আপাতত আমার কাছে থাকা আপডেট। মোহাম্মদ রশিদের সঙ্গে East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে। মোহাম্মদ রশিদ অবশ্যই East Bengal এর লিস্টে রয়েছে, কিন্তু আমি যতদূর জানি যে মোহাম্মদ রশিদের এজেন্টের সঙ্গে পার্সোনালি গিয়ে কিন্তু কথা বলবেন থাংবয় সিংটো এবং সেই মিটিংটা কিন্তু দেশের বাইরে অর্থাৎ ভারতের বাইরে গিয়েই সেই মিটিংটা হওয়ার কথা রয়েছে। এরকমটাই প্ল্যানিং, এরকমটাই শিডিউল করা আছে, এইটুকু আমি বলতে পারি। এবং মোহাম্মদ রশিদ তিনি কিন্তু একমাত্র প্লেয়ার নন এবং তিনি প্যালেস্টাইনের প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার, হাই প্রোফাইল প্লেয়ার, কালকে আমি বলেছি। এবং East Bengal যদি এই ডিলটা করতে পারে তাহলে অবশ্যই সেটা কিন্তু একটা ভালো ডিল হবে, এটা তো আমি কালকেই বলে দিয়েছি অলরেডি। সেই স্ট্রিমিংটা দশ হাজারের বেশি লোক দেখে ফেলেছেন, তো নতুন করে এই বিষয়টা নিয়ে বলার কিছু নেই। এরপরে যদি এখান থেকে কোনো অ্যাডভান্সমেন্ট হয়, যদি সেটা সাইন করার মতো জায়গায় গিয়ে পৌঁছায়, তবে অবশ্যই আমি আবারও মোহাম্মদ রশিদের ব্যাপারে আপডেট দেব। তবে মোহাম্মদ রশিদ তিনি ভালো প্লেয়ার, প্যালেস্টাইন ন্যাশনাল টিমের প্লেয়ার এবং প্যালেস্টাইনের কারেন্ট ন্যাশনাল টিমের হয়েও কিন্তু তিনি খেলছেন। বর্তমানে তিনি খেলেন ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিবা বুসার হয়ে এবং সেই ক্লাবে তার পারফরমেন্স কিন্তু ভালো। লাস্ট ম্যাচটা এগারো তারিখ তার একটা ম্যাচ ছিল, eleventh of May most probably, সেখানে তিনি থার্টি থ্রি মিনিটসের মতো খেলেছেন, সেখানেও কিন্তু তার চারটে গোল রয়েছে আমি যদি খুব ভুল না করি। আদতে ডিফেন্সিভ মিডফিল্ডার, কিন্তু শুধুমাত্র যে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেই তিনি খেলেন এরকমটা কিন্তু নয়। ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডার, তো স্টপার ব্যাক পজিশনে খেলে কিনা আমি সত্যিই বলতে পারবো না, তবে ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়াও তিনি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও খেলতে পারেন। সো এইটুকু আমি বলতে পারি যে যদি মোহাম্মদ রশিদকে East Bengal সাইন করাতে পারে সেটা ভালো ডিল। East Bengal এর সঙ্গে কথাবার্তা চলছে এবং থংবয় সিংটো তার এজেন্টের সঙ্গে নিজে গিয়ে কথাবার্তা বলবেন, এরকমটাই কিন্তু আপাতত প্ল্যানিংয়ের কথা আমি অ্যাটলিস্ট জানি। আর অন্যদিকে আরও একজন মরক্কান প্লেয়ার, তিনিও সেন্ট্রাল ডিফেন্স মিডফিল্ডার এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যে আপডেটটা দিয়েছি ইভান মিলাদিনোভিচ, যার সঙ্গে কিন্তু East Bengal আজকের প্রি কন্ট্যাক্ট করেছে, আজকে মানে কালকের করেছে। তিনি কাজাকস্তানের যে ক্লাবটির হয়ে খেলেন টোবল এফসির হয়ে, সেই ক্লাবেরই আরেকজন মরক্কান সেন্ট্রাল ডিফেন্ডার উনত্রিশ বছর বয়স মেসাউদির সঙ্গেও কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে, এইরকমও কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে East Bengal কিন্তু ফরেনারের বিষয়টা খুব তাড়াতাড়ি ফিনিশ করে ফেলতে চায়। তবে এইটুকু আমি বলতে পারি যে মোহাম্মদ রশিদ বা এল মেসাউদির মধ্যে কোনো একজন হবে এবং যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলতে পারি যে মোহাম্মদ রশিদের চান্স প্রায় এইটি পার্সেন্ট East Bengal এ আসার জন্য। ঠিক আছে, আমি তো বলেই দিয়েছি রশিদের ব্যাপারে, কালকেই তো বলে দিয়েছি, এবং সেই ভিডিওটা যেটা বললাম যে দশ হাজারের বেশি মানুষ তো অলরেডি দেখেই নিয়েছেন যে মোহাম্মদ রশিদের সঙ্গে East Bengal এর ভালো মতো কথাবার্তা চলছে, এটা আমি বলেই দিয়েছি কালকে। তো এই মুহূর্তে যদি মোহাম্মদ রশিদের কোনো আপডেট বলতে হয়, কালকের যে আপডেটটা দিয়েছিলাম সেটাই আপডেট, কথাবার্তা চলছে। এরপরে যদি ফার্দার, এরপরে ফার্দার আপগ্রেডেশন মানে তিনি সই করবেন, তো তিনি যদি সই করেন সেরকম যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত তার আপডেট, তিনি East Bengal এর সঙ্গে কথাবার্তা বলছেন এবং তার এজেন্টের সঙ্গে খুব তাড়াতাড়ি থংবয় সিং তো দেশের বাইরে গিয়ে বসতে চলেছেন। তো মোহাম্মদ রশিদের East Bengal এ আসার সম্ভাবনা প্রায় আশি শতাংশ, এটুকু আমি বলতে পারি। তো যাই হোক, এই পর্যন্ত ছিল স্ট্রিমিংটা। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা সেই কোশ্চেনগুলো করতে পারেন। সৌদি আরবের প্লেয়ারের কথা বলো বলে দিয়েছি, তুমি একটু সামনে গিয়ে দেখে নাও বাবু কীভাবে লাইক করবো। উপরে একটা থ্রি ডটস আছে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। তো আপাতত এইটুকুই আপডেট, দেখা যাক এরপরে কী হয়, যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে জানাতে থাকবো। Thank you so much to all of you. যদি ভালো লাগে আমাদের লাইভ প্রোগ্রামটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যে গুটি কয়েক মানুষ আছেন তাদেরকে বলবো একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন যদি আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয়। Thank you so much to all of you.